এই বাঁকগুলো ভাই আমার সত্যি অসম লাগছে ভাই। ওফ, আরে সূর্য অস্ত যাওয়ার সিন ভাই মারাত্মক। তো ফ্রেন্ডস দেখো, এই যে এতক্ষণ যে গ্রামের পরিবেশ না, সত্যি এবার দেখে মনে হচ্ছে ভাই পুরুলিয়া। ফ্রেন্ডস দেখো, ফাইনালি এখন রয়েছে মেলার মধ্যে, আর এই মেলাতে এখন প্রায় সন্ধ্যে সাতটা বাজে, আর যত রাত হচ্ছে ভিড় ততই কম।
আমি কি দোষ করিনি? এই ছেলেটা ডিজাইন ছেলে দিয়েছে ডিজাইন। কারো তালা করে এমনি করে ঘুরছে।
তো hey friends, welcome back to my new grand vlog. আর অনেক দিন পর আবার তোমাদের সাথে বা তোমাদের কাছে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাই বড় দিন এবং তুলসী পূজনের যে আজকের দিন, তা তোমাদের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। আর আজকে পঁচিশে ডিসেম্বর, আজ ডিউটি ছুটি রয়েছে, অফ রয়েছে, তো তাই আজকে প্ল্যান করেছি আমাদের যে ফ্রেন্ডস রয়েছে তা দু চারজন ফ্রেন্ডস মিলে আজকে আমরা যাব শুশুনিয়া পাহাড়, মানে ভায়া পশ্চিম বর্ধমান হয়ে পুরুলিয়া দেন বাঁকুড়া, মানে ভায়া পুরুলিয়া হয়ে আজকে আমরা যাব শুশুনিয়া পাহাড়, যেটা রয়েছে বাঁকুড়া জেলায়। তো চলো আর কথা বলে লাভ নেই, কারণ অলরেডি আমরা লেট হয়ে গেছি, এখন বাজছে প্রায় একটা, আর আমাদের পৌঁছাতে হয়ে যাবে দুপুর তিনটে নাগাদ। আর যদি আমরা ট্রেকিং করি তো সেক্ষেত্রে দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে, মানে অলরেডি আমরা আমাদের টার্গেট রয়েছে বিকেল সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা নাগাদ আমরা উপরে ওঠার টার্গেট রেখেছি। তো চলো আর দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক, চলো। তো ফ্রেন্ডস দেখো, ফাইনালি সবাই চলে এসেছে, রাকেশ আর রাজা আর আমরা। হ্যাঁ বসো। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখো, ফাইনালি এখন বেরিয়ে পড়েছি আমরা আমাদের আজকের এই জার্নির জন্য। আর এখন যেখানে আছি এটা হচ্ছে পুরুলিয়ার main road, Asansol Purulia main road.
আর তোমাকে পুরুলিয়া বা বাঁকুড়া যেতে গেলে আসানসোল থেকে ভায়া পুরুলিয়া হয়ে এই রোডটা হয়েই তোমাকে যেতে হবে। আর আসানসোল থেকে পুরুলিয়া যাওয়ার যে রুট, তার মধ্যে তোমার এইটুকু রোডই আছে যেটা তোমার একটু খারাপ, বাকি পুরো রোড কিন্তু খুব সুন্দর, সেটা তোমাদের দেখাবো। তো চলো আর দেরি না করে জার্নিটা তাড়াতাড়ি স্টার্ট করা যাক, কারণ এখন টাইম হয়েছে তোমার টু ফর্টি ফোর, আর আমাদের সেখানে চারটের মধ্যে পৌঁছাতে হবে। মানে আড়াই ঘন্টার তোমার যে আড়াই ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টার যে জার্নি, সেটা কিন্তু অলরেডি আমাদের দেড় ঘন্টায় কমপ্লিট করতে হবে। তো আর দেরি না করে চলো। দেখছো ভাই কি জ্যাম, একবার যদি রোডে জ্যাম লেগে যায় তো ব্যাস। বাইকে তাও কিছুটা ইজি হয়, because bike তো এখান থেকে এদিক থেকে এদিক থেকে বেরিয়ে যাবে, বাট এই যে ফোর হুইলার গুলো, এগুলো কিন্তু স্টে হয়ে যায়, এগুলো কিন্তু আটকে যায় ভাই এই ভিড়ে। আরে ভাই, তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে ছিন্নমস্তা মায়ের মেন গেট, ডিসারগড়ের ছিন্নমস্তা মায়ের মেন গেট এটা। তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে ডিসারগড় ব্রিজ, সামনে বজরংবলী মন্দির। আর এ আসানসোল আর তোমার পুরুলিয়াকে এস্টাবলিশ কানেক্ট করেছে, এ হচ্ছে ডিসারগড় ব্রিজ। আর নিচ দিয়ে বয়ে চলেছে দামোদর নদ। অসাম একটা সিন ভাই। আর এরপর থেকে না রোড সম্পূর্ণ চেঞ্জ, সত্যি রোড ভালো, মানে ডিসারগড় ব্রিজের পর থেকে রোড সত্যি খুব ভালো। সামনে কিলোমিটার বোর্ড রয়েছে, এখানে তোমাকে দেখিয়ে দেবো। এই যে দেখো সামনে সাঁওতালডি বাহান্ন kilometre, Saturi forty six, Purulia sixty eight, Panchkot পাহাড় পনেরো, জয়চণ্ডী পাহাড় তিরিশ। আর এই যে দেখো রোড।
তো ফ্রেন্ডস দেখো, এখন আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়েছি because of tea break. আর এই দোকান থেকে এখন চা খেলাম। আর এই যে রাজা, রাকেশ, তুই কি খেলি? মালাই দেওয়া। তো মালাই দেওয়া চা খাওয়ার পর because of, কারণ এখন আমাদের সোমেন আর সোনালি পেছনে রয়ে গেছে, ওরা আসছে, তো ওদের আসার পর তারপর আমরা আমাদের জার্নিটা কমপ্লিট করব।
তো এই যে দেখো ফ্রেন্ডস, আমাদের সামনে রয়েছে রাকেশ আর রাজা। ভাই পালসার এনএস নিয়েও ভাই sp one twenty five কিন্তু ভাই আগে। আরে ভাই
এই যে সামনে সামনে সোনালি আর সোমেন, নিউলি ম্যারিড কাপল।
তো ফ্রেন্ডস দেখো, অর্ধেক রাস্তা অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে, আর বাকি রয়েছে আর অর্ধেক রাস্তা। আর তাই এখন এখানে দাঁড়ালাম কিছুক্ষণ, পাঁচ মিনিট, আর তারপর আবার যাব আমাদের যে আজকের গন্তব্যস্থল ছিল শুশুনিয়া পাহাড়। বাট অলরেডি এই যে দেখো সূর্য অস্তের সময় হয়ে গেছে, আর মনে হয় না সেই টাইমের মধ্যে পৌঁছাতে পারবো।
আর তাই বাঁকুড়ার মনোরম প্রকৃতিকে উপলব্ধি করে কখনো বা ভর্তি বাজার, আবার কখনো বা বাঁকুড়ার গ্রাম্য পরিবেশকে সাথে নিয়ে এগিয়ে যেতে থাকলাম শুশুনিয়া পাহাড়ের দিকে। শেষমেশ দুর্বল সেতুকে অতিক্রম করে পাক্কা দু ঘন্টা চল্লিশ মিনিটের ব্যবধানে আমরা পৌঁছে গেলাম বাঁকুড়ার susunia hill.
তো ফ্রেন্ডস দেখো, এখন আছি শুশুনিয়া পাহাড়ের এই যে পেছনে মা দুর্গার মন্দির রয়েছে, সামনে কালী মন্দির রয়েছে। আর আমাদের লেট হয়ে যাওয়ার কারণে আমরা এই মুহূর্তে ওপরে উঠতে পারলাম না পাহাড়ের ওপরে, because যে রেস্ট্রিকশন টাইম সেটা এখন শুরু হয়ে গেছে। আর এখন এই মুহূর্তের পর থেকে আর কাউকে ওপরে উঠতে দেওয়া হচ্ছে না, তাই ওপরে ওঠা উঠতে পারলাম না। তো চলো এখন নিচে যে মেলা বসেছে আর সামনে একটা পার্ক রয়েছে, তো সেটা যদি ওপেন থাকে সেটা দেখাবো। আর মেলাটা একটু তোমাদের ঘুরে দেখাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এইখানে রয়েছে মা দুর্গা এবং সামনে রয়েছে মা কালীর মন্দির।
আর এই শুশুনিয়া পাহাড়ের মেলাতে সবথেকে বেশি লক্ষ্য করা যায় সেটা হলো পাথরের কাজ, কারণ সামনেই রয়েছে শুশুনিয়া পাহাড়, আর সেই পাহাড়ের পাথর কেটেই তৈরি হয় এই সমস্ত পাথরের কাজ।
ফ্রেন্ডস দেখো, ফাইনালি এখন রয়েছে মেলার মধ্যে। আর এই মেলাতে এখন প্রায় সন্ধ্যে সাতটা বাজে, আর যত রাত হচ্ছে ভিড় ততই কম। আর এই মেলাতে সব থেকে বেশি যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে পাথরের কাজ, মানে পাথরের তুমি দেবদেবীর মূর্তি থেকে শুরু করে সমস্ত তুমি পেয়ে যাবে। আর এই সামনের লেনটা পুরোটা, আর এই যে মন্দিরের লেনটা পুরোটা, এই দু লেনেই কিন্তু এদিক ওদিক এপাশ ওপাশ দুধারে কিন্তু ফুল মেলা বসেছে। আর সব থেকে বেশি এখানে রয়েছে পাথরের কাজ।
আর যেহেতু পাহাড়ে উঠতে পারিনি, তাই পাহাড় থেকে বা মেলা থেকে সোজা নেমে চলে এলাম খাবারের সন্ধানে। আর সেখানে দেখা পেলাম জুনমুন নামক এক ফ্যামিলি রেস্টুরেন্টের।
তো ফ্রেন্ডস দেখো ফাইনালি পাহাড় থেকে নিচে নেমে চলে এসেছি। আর পাহাড় থেকে নিচে নেমে আসার পর রাকেশ, রাজা, শোভেন, এখন আমরা এসেছি এই পাহাড়ের নিচে রয়েছে জুন মুন ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে যে ডেকোরেশন সেটা কিন্তু অসাধারণ রয়েছে, তাই ভালো লাগলো। মানে আদার্স যে প্লেসগুলোর থেকে এই প্লেসটা সত্যি ফ্যামিলি রেস্টুরেন্টের জন্য খুবই দারুণ, খুব দারুণভাবে ডেকোরেট করা রয়েছে, কূপ রয়েছে। তোমাদের এক একটা জিনিস আমি পার্সোনালি তোমাদের এক একটা জিনিস দেখাবো, আর জানি না এখনো ফুড কোয়ালিটি কেমন, টেস্ট করে দেখিনি, তো তার আগে ভেতর যাবো, তোমাদের সেটা দেখাবো। আর তার আগে বলে রাখি, এ হচ্ছে সেই জুনমুন রেস্টুরেন্ট, এটা রয়েছে শুশুনিয়া পাহাড়ের একদম নিচে। তো চলো এখন ভেতরে যাই, তার আগে তোমাদের মেনু কার্ডটা দেখাবো আর খাবারের টেস্ট সেটাও তোমাদের বলবো কেমন। তো ফ্রেন্ডস দেখো এখন আছি এই জুনমুন রেস্টুরেন্টের ভেতরে, আর এগুলো রয়েছে এক একটা কূপ। আর তাছাড়াও বাইরেও দেখো কি সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে, বাইরেও বসার প্লেস রয়েছে ফ্যামিলি বা এই যে দেখো সুন্দর কুড়ে ঘর টাইপের করা আছে, বাইরেও বসার প্লেস রয়েছে। তোমরা যদি গ্রীষ্মকালের দিনে বা বাইরে দিনের বেলায় বা বিকালবেলায় যদি বাইরে বসে ডিনার করতে চাও বা ফাস্ট ফুড স্টার্ট আপ নিতে চাও, তো সেটা বাইরে বসেও নিতে পারো। আর আদারওয়াইজ যদি তোমাদের মনে হয় যে তোমরা ভেতরে ফ্যামিলির সাথে বা ভেতরে পার্সোনালভাবে তোমরা টাইম স্পেন্ড করতে পারো, সেক্ষেত্রেও এখানে কূপ সিস্টেম অলরেডি করা রয়েছে। তো যাই হোক, এখন সামনে আমাদের যে খাবার সেটা অর্ডার করেছি, বাট সেটা এখন এসে পৌঁছায়নি। তারপর তোমাদের যে খাবারের রিভিউ সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চলো তার আগে তোমাদের যে মেনু কার্ড আর এখানে যে খাবারের যে আইটেমস রয়েছে, কি কি রয়েছে, কি কি স্পেশাল কি কি রয়েছে, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
আর এই জুনমুন রেস্টুরেন্টের মেনু কার্ড আমি তোমাদের সামনে দিয়ে রাখলাম, তো তোমরা চাইলে সেটা পজ করে যে সমস্ত মেনুগুলো রয়েছে বা আইটেমসগুলো রয়েছে তাদের রেট কিন্তু তুমি দেখে নিতে পারো। আর এটা কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। আর যেহেতু আমাদের ডিনারের প্রোগ্রাম অন্য এক রেস্টুরেন্টে করা ছিল, তাই এখানে শুধুমাত্র আমরা চিকেন মাঞ্চুরিয়ান আর চাউমিন অর্ডার করেছিলাম।
তুই বল,
তো ফ্রেন্ডস দেখো ফাইনালি শুশুনিয়া পাহাড় থেকে
তুই বল হাই কিছু বল।
তো ফাইনালি শুশুনিয়া পাহাড় থেকে যে ট্রিপ আমাদের ছিল সেটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই বন্ধুর যে বন্ধু রয়েছে রেস্টুরেন্টে, ঠিক আছে, এ আমাদের ম্যানেজার পোস্টে রয়েছে ভাই, ম্যানেজার,
ম্যানেজার না না অফার থাকবে আমার তরফ থেকে।
ঠিক আছে। তো ভাইয়ের এই ক্যাফেটাতে রয়েছে, তো পুরুলিয়ার একদম যে মেন রোড, তার মেন রোডের অপোজিটেই ক্যাফে। আর কি খাবার?
খয়ে খাবার রেস্টুরেন্ট বললেই বুঝে যাবে। খয়ে খাবার নামটাতে খয়ে খাবার, খয়ে খাবার রেস্টুরেন্ট, ওটা ম্যাপে সার্চ করলে পেয়ে যাবে সবাই একদম।
ক্ষয়ে খাবার। আচ্ছা, ক্ষয়ে কয়ে কয়ে কাকাতোয়া ক্ষয়ে খাবার পেয়ে যাবো তো, ঠিক আছে চলো যাই হোক। তো ভাই কিন্তু ইউটিউব ছেড়ে দেখো এইসব এখন করছে ভাই, আমাদের ইউটিউবে সময় নেই। তো যাই হোক, ভাবলাম তো ডিনারটা এখানে শেষ করা যাক, তো ডিনারটা এখানে কমপ্লিট করবো। তো চলো আজ পর্যন্ত ব্লগটা এতটাই ছিল, তারপর বলে দাও ভাই।
অনেকদিনের মানে অনেকদিন পর দেখা হচ্ছে আমাদের, মোটামুটি আজ হয়ে গেল ছ সাত মাস পর মনে হয়। আগে আমরা একসাথে ইউটিউব করতাম, সবাই হয়তো জানবে। তো যাই হোক, আর কিছু বলার আছে বাবা।
জমাচ্ছে না
চলো
তো যাই হোক চলো আজ পর্যন্ত এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায় নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.
বাবা ফোন করছে। এই আমি বসে গেছি ফ্রিতে।
ঠিক আছে বন্ধু আমাদের আসতে মাংস ঢুকো লেগে যাবে গোলায়, তুই দেখিস নেবে ষাঁড় শালা কা শেষ করে একটু।
আমার দাদা চলে যায়। বলছেন আমি কি দোষ করলাম?
এই ছেলেটা ডিজাইন ছেলে দিয়েছে, ডিজাইন
কারো দাদা কোনো এমনি করে ঘুরছে, এই ঘুরছে কেন,
আর রুমাল পড়ছে তো।
ঘুরছে কেন?
এ ম্যানেজার, এ ম্যানেজার, এটা কি হয়েছে?
এটা আমাদের স্পেশাল ডিশ, এটা আমাদের স্পেশাল ডিশ, স্পেশাল ঘুরবে সব।